হানি বিন উরওয়া, জানি তুমি ভালো মানুষ, আমি এলান করেছিলাম ইমাম মুসলিমকে ধরিয়ে দাও, তোমার ঘরে লুকাই রাখলাম, আবার কেন বললা না? এই বলে হানি বিন উরওয়াকে আঘাত করা শুরু করলেন। হানি বিন উরওয়া কই, আমার গর্দানটা যদি ফেলে দাও, আমার রক্ত সব বের করে যদি ফোরাত নদীর মধ্যে ভাসাইয়া দাও, এরপরও আমি হানি বিন উরওয়া আওলাদ রসুলের সাথে বেওফাই বেঈমানি করতে পারবো না, আমি আওলাদ রসুলের সাথে বেয়াদবি করতে পারবো না। যে আওলাদ রসুলের তাজা রক্তের বিনিময় দিন জিন্দা হলো, আমরা ইসলাম পাইলাম, কালেমা পাইলাম, নামাজ পাইলাম, রোজা পাইলাম, হজ পাইলাম, যাকাত পাইলাম, দিন পাইলাম, ধর্ম পাইলাম, কোরআন পাইলাম। আজকে আমার অনেক ভাই আছে, হুসাইনের কথা বললে ব্যথা লাগে রে, হুসাইনের কথা বললে ব্যথা লাগে। ওই মাওলা হুসাইনের রক্তের বিনিময় আমরা নামাজ পাইলাম, ঠিক কি না?